ইয়া আল্লাহর বান্দারা, পর্দা আমার মা বোনদেরকে বলবো, এখন আমার মালিকের কাছে মাপ চাও, বাকি যেই কয়দিন আছে যারা এই পর্যন্ত রোজা রাখো নাই, আমি তোমাদেরকে বলতে চাই বাবা, একটা রোজা যারা রাখছ দশটা রোজার সমান পরিমাণ সওয়াব তুমি পেয়ে গেছো। কন্যা সুবহানাল্লাহ। এখন উনত্রিশ হোক আর তিরিশ হোক, তিরিশটা রোজার সওয়াব তোমাকে আমাকে আল্লাহ দান করবেন। যদি একে দশ হয় তাহলে কয়টা রোজা? তিনশো রোজা রাখার সমান পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দান করবে। এই রমজান মাসের পরে একটা দামি মাস বাজান, ওই মাসের নাম হইল শাওয়াল মাস। কি মাস? জোরে কন কি মাস? শাওয়াল মাসে ছয়টা নফল রোজা আছে। কয়টা? এই আসতে কয় কয়টা? এই ছয়টা নফল রোজা যদি ওই শাওয়াল মাসে কোনো আল্লাহর বান্দা বান্দি রাখে, তাহলে ওই শাওয়াল মাসের এক একটা রোজার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন দশটা রোজার সমান সওয়াব দান করবে। বলেন না সুবহানাল্লাহ। তাইলে এদিকে হলো তিনশো, ওদিকে হলো ষাট, তাইলে ছত্রিশটা রোজা, তিরিশটা ফরজ, ছয়টা নফল যদি কোনো আল্লাহর বান্দা বান্দি রাখে, তিনশো ষাটটা রোজার সব আল্লাহ দান করবে। কয়টা কয়টা? আরবি হিসাব করলে দেখবেন, আরবি মাসের হিসাব করলে দেখবেন তিনশো ষাট দিনে বছর হয়। তাহলে তিনশো ষাট দিনে বছর হয়। আল্লাহ আপনাকে ছত্রিশটা রোজার বদৌলতে এক বছর রোজা রাখার সমান সব আল্লাহ আপনার আমার আমল নামায় দান করবেন। আমরা কি এক বছর রোজা রাখতে পারি? জোরে কয় না। পারি পারি পারি। কিন্তু ইদ্রিস নবী আল্লাহকে খুশি করার জন্য সারা বছর রোজা রাখতেন। কোন নবী বলেন? ইদ্রিস নবী। আর আল্লাহ তার উপরে এই পরিমাণ খুশি হয়ে গিয়েছিলেন জান্নাত থেকে, কিসের থেকে? তার ইফতারি আসতো যে তিনি জান্নাতি খাবার দিয়ে নবী ইদ্রিস ইফতার করতেন। আরো আসতে কোন সুবহানাল্লাহ। গুনাহ হবে না তো? ঈদের রাত্রটা ইবাদতের রাত্র ছিল। কিসের রাত্র বলেন? ইসে ঈদের রাত্রে পর্যন্ত বাহ্যি ফুটাইয়া, ফটকা ফুটাইয়া বহুত কিছু করা যায়। নাউজুবিল্লাহ আসতে কর। জুয়াও খেলা যায়। ঈদের আনন্দে খেললে অসুবিধা নেই, ঈদের আনন্দে জুয়া খেললে।
জুয়াখোরগুলা নবীর দুশ্মন। জুয়াখোর আসতে কর, যেটি ওই যে তাস বাইরে বাইরে করে না তাস, এটি নবীর দুশ্মন। এই জোরে কন, কার দুশ্মন? বলে কিভাবে? আজকে একটু যদি দশ মিনিট সময় বেশি অসুবিধা হবে, শেষ জুমা রমজানের অসুবিধা হবে, কথা কয় না। তাস বাইরে বাইরে করলে এ বলে গুনাহ হবে না। জোরে নাউজুবিল্লাহ কন। এ আল্লাহর বান্দারা পর্দা, আমার মা বোনদেরকে বলবো, ঈদের দিন আপনি যদি সওয়াব মনে করে তাস খেলেন গুনাহ হবে না? কথা কন। এই তাসটা কোন জমানার আবিষ্কার আপনি জানেন? ইতিহাস জানা আছে আপনার? আপনি না মুসলমান? জানা থাকা দরকার আছে না নাই? জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি পাগড়ি বেঁধে থাকতেন, সাদা পাগড়ি। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে মারার জন্য তার পিছনে বেঈমানেরা, তার শত্রু বাহিনী এইভাবে আক্রমণ করার জন্য দৌড়াচ্ছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ধরে বসবেন, এমন সময়, এমন মুহূর্তে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, আমি তো এই মুহূর্তে মারাই যাবো যে অবস্থা। সামনে একটা গাছ ছিল বিশাল আকারে, বট গাছ। কি গাছ? বট গাছ। ওই বট গাছটা, গাছটা ফাঁক, তুমি একটু ফাঁকা হয়ে যাও, আমি তোমার ভিতরে ঢুকে যাই। গাছটা ফাঁকা হয়ে গেছে। ওই গাছের ভিতরে জাকারিয়া আলাইহিস সালাম ঢুকে গেলেন। কান্না সুবহানাল্লাহ। কিন্তু শয়তানের কামটা কি ভাই? কথা কয় না। শয়তানের কাম হইল ষড়যন্ত্র করা। ওই জাকারিয়া আলাইহিস সালামের পাগড়ির লেজের মধ্যে ধরে রাখছে। কথা বুঝেন না, বুঝেন না। লেজের ওই পাগড়ির লেজটার মধ্যে ধরে রাখছে, একটু লেজে ধরে রাখছে, সাদা বের হয়ে আছে। ইবলিশ এখন মুরব্বীর সাজে সজ্জিত হইয়া সাদা দাড়ি, সাদা চুল, এইভাবে একটা লাঠি নিয়ে দাঁড়িয়েছে। ওই বেঈমানেরা যখন যাইতেছে, জাকারিয়া গেল কোথায়, গেল কোথায়? ইবলিশ বলতেছে, দেখো আমার কথা কি তোমরা বিশ্বাস করবা? বলে আপনি মুরব্বী মানুষ, আপনার কথা বিশ্বাস না করে পারা যায়? বুড়া মানুষ মিছা কথা কয়? কথা কয় না। ইবলিসের কাম দেখে বলতেছে, জাকারিয়া এই গাছের ভিতরে ঢুকছে। ধর মিয়া, বুইড়া হইছ না, ই তো রইছ, গাছের ভিতরে আবার মানুষ যায় কিভাবে?
এটা আমি আগেই জানি, তোমরা আমার কথা বিশ্বাস নাও করতে পারো। এই যে দেখো জাকারিয়ার পাগড়িটা সাদা ছিল না, ওই যে ঢুকে বলা দেখো একটু ধরে রাখছি, বাইর করে রাখছি। হ্যাঁ, এখন বিশ্বাস করা যায়, কারণ নিদর্শন পাওয়া গেছে। কি পাওয়া গেছে বলেন? নিদর্শন পাওয়া গেছে। এখন জাকারিয়া সালাতু সালাম তো গাছের ভিতরে, এখন ওই বেঈমানেরা কয় গাছ তো কাটতে হবে, কিভাবে বের করবে? ছুরি করাত লাগবে, করাত নিয়ে আসছে। এখন গাছ কাটা শুরু হয়েছে। জোরে কর নাউজুবিল্লাহ। জাকারিয়া সালামকে ধ্বংস করার জন্য। ভালো করে বুঝবেন মুসলমান, তুমি যদি মুসলমানের সন্তান হও, জাকারিয়া সালামকে বের করার জন্য করাত দিয়ে, এত বড় বট গাছ দেখেন না, কত বড় বড় বট গাছ এখনো আছে না, বিশাল বট গাছ, এটা কি সহজে কাটা যায়? কাটতে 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 চোখে ঘুম এসে যায়। এখন ইবলিসে কয় সর্বনাশ, ঘুমায় গেল তো হইবে না, কোন সময় কোন কাজ হয়, উনি তো আবার নবী মানুষ। ঘুম কিভাবে দূরে সরানো যায়? কিছু পাতা পারলেন, কি পারলেন? কথা কয় না, কি পারলেন? পাতা। পাতা পেরে বলতেছে একটা খেলা জমায়ে দিই, খেলো না। বট গাছের পাতাগুলো বড় বড়। জাকারিয়া ওই যে কাটতে কাটতে যখন তার পায়ের মধ্যে ছুরি লেগে গেছে, মানে করাত লেগে গেছে, রক্ত বের হইতেছে, ওই রক্তের ফোঁটাগুলো ইবলিসে এইভাবে আঙ্গুল দিয়ে নিয়ে নিয়ে সাত ফোঁটা, এগারো ফোঁটা, আট ফোঁটা, কথা বুঝেন নাই? ওই যে ফোঁটা ফোঁটা, কি তাসের মধ্যে ফোঁটা আছে না নাই? এই ফোঁটা এখন মিলান্তি খেলা শুরু করে দিচ্ছে। এখন গম গেছে গা আসমানে, গম গেছে গা কোথায়? এ জোরে কন, গম গেল কোথায়? যারা তাস খেলবা, জুয়া খেলবা, ওই ঈদের দিন সারা বছর খেলে না, বলে আয় না আজকে অবসর, আজকে আমার সময় আছে, কোনোদিন খেলি না, ঈদের দিন আনন্দ মনে কইরা খেলবো। তুমি যাই না রাইখো, তুমি নবী জাকারিয়া সালাতু সালামের দুশমন। কি জোরে বলেন কথা ঠিক কিনা বাজান? এই জন্য বাজান মন দিলটা নরম করো। কোন দুনিয়ার পাগল হইছ বাজান? এই দুনিয়া থাকার জায়গা না। কোন সময় কোন অবস্থায় আজরাইল বাড়ির দরজায় হাজির হবে বাজান, আপনারও কিন্তু জানা নাই, আমারও কিন্তু জানা নাই। বাজান কয়দিন জাহান্নামের ভয়ে আমার মালিকের কাছে নাজাতের দিনে দোয়া করো, বেশি বেশি কবরবাসীদের জন্য দোয়া করো, বাবা মা দাদা দাদুর জন্য দোয়া করো। তুমি আর আমি ঈদের দিকে আগায় যাইতেছি, ঈদের আনন্দ করব, আর কবরবাসীরা আর আফসোস করে আর কান্দে, রমজান চলে যাইতেছে।
এ আল্লাহর বান্দারা, বান্দা আমার মা বোনেরা, আমার মালিকের কাছে কান্দো আর বলো, মাবুদ গো, দয়া মায়া কইরা রমজানের রহমত মাগফিরাত নাজাত আপনি আমাদেরকে দান করেন। এই রমজানের বিশেষ নাজাতের দিন চলছে, দৈনিক আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মানুষকে মুক্তি দিতেছেন, রমজানের শুরু থেকেই দিতেছেন বাজার, কিন্তু এই শেষ দশকে যাইয়া আল্লাহ বিগাইরে হিসাব জাহান্নাম থেকে বান্দা বান্দিকে আল্লাহ মুক্তি দান করে জান্নাতের মেহমান বানাইয়া দিবে। এ দুনিয়াদার পাগল মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতে রওনা করলেন। আল্লাহ রাস্তার মধ্যে দেখে একটা পাথর যার যার কানতে আছে। জামানার নবী মুসা ডাক দিয়ে বলে, পাথর এইভাবে তুমি কেন কান্দ? বলে, ইয়া জামানার নবী মুসা, কোরআনুল কারীমের ভিতরে আমার মালিক ঘোষণা করছেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। মানুষ এবং পাথর নাকি জাহান্নামে ইন্ধন হবে, জাহান্নামের আগুন নাকি মানুষ এবং পাথরের দ্বারা জ্বালানো হবে। আমি ওই পাথর জাহান্নামের ভয় আমি কানতে কানতে নহর জারি কইরা দিলাম। আল্লাহ বলে, জমানার নবী কোথায় যান আল্লাহর সঙ্গে কথা বলতে, আমার কথা একটু বইলেন। বলেন জমানার নবী মুসা পাথরের কথা আমার মালিককে বললেন। আমার মালিক বললেন, মুসা ওই পাথরকে যাইয়া বইল, আমি আল্লাহ ওকে জাহান্নামের আগুনে জ্বালাবো না, আমি ওরে মাফ কইরা দিলাম। জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা বললেন, ওরে পাথর, তোর কপাল অনেক ভালো, আল্লাহ রাব্বুল আলামিন তোকে মাফ কইরা দিছে, তোকে জাহান্নামে জ্বালাবেন না। বাজান পাথর কান্না বন্ধ কইরা দিল। জামানার নবী মুসা চইলা গেল। আবার যখন ওই দিক দিয়ে আরেকদিন রওনা করল, ওই জায়গার মধ্যে দেখি ওই পাথরটা আবার কান্দা। জামানার নবী মুসা রাগী ছিল, বাজান রাগ হইয়া বলল, এ পাথর, তুমি কি আমার কথা বিশ্বাস করো নাই? আল্লাহু আকবার। বলে, জমানার নবী মুসা আপনার কথা বিশ্বাস করছি, কিন্তু জমানার নবী মুসা আমি চিন্তা ভাবনা কইরা দেখলাম, আমি পাথর যদি না কানতাম আমি আপনার নজরে পড়তাম না, আর আপনার নজরে যদি আমি না পড়তাম আমি পাথর জাহান্নাম থেকে মাফ পাইতাম না। এই জন্য আমি যেই কান্নার উসিলায় আমি যেই পাথর জাহান্নামের আগুন থেকে মাফ পাইলাম, আমি পাথর আর কিয়ামত পর্যন্ত ওই কান্না ছাড়ব না। এ আল্লাহর বান্দারা, কবর যাত্রীরা, ওই জাহান্নামের ভয় মাসির মাথা পরিমাণে এক কুড়া পানি যদি নাকি চোখ থেকে বের করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার উপরে জাহান্নামের আগুন হারাম কইরা দিবে। আল্লাহ আল্লাহ বাজান, আল্লাহর হাবিব বলছেন, ইবুকু ইবুকু ফাইলাম ফাতাবাকু। ও উম্মত, কান্দা, যদি কান্না না আসে কান্নার বাহানা করো। কোন ইবাদতের ভিতরে কান বাজান বাহানা ধরা জায়েজ নাই, কিন্তু কান্নার ভিতরে বাহানা ধরা জায়েজ আছে। মুখটা একটু বাঁকা কইরা দাও, আমার মালিকের কাছে মাপ চাও। কোরআনুল কারীমের ভিতর আছে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, ফালিয়াদহাকু কলিলান ওয়ালিয়াবকু কাসীরা। হে আমার বান্দা বান্দি, কম কম হাসো, বেশি বেশি কান্দ। সাহাবা নবীর ইতিহাস পড়লে দেখবেন কানতে কানতে নবীরা কবরে চইলা গেছে, সাহাবাই কারাম কানতে কানতে কবরে চইলা গেছে। বাজান, আল্লাহ ওয়ালাদের জীবনী পড়ো, দেখ বাবা জান, কানতে কানতে তারা কবরে চইলা গেছে। এই জন্য বাজান আমিও দোয়া চাই, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে এবং আমাকে মালিকের আল্লাহ জাহান্নামের ভয় এই নাজাতের দিনে গুনার কথা মনে কইরা, ওই জাহান্নামে কবর আযাবের কথা মনে কইরা চোখের পানি ফালাইয়া আমার মালিকের কাছে মাপ চাইয়া গুনাহমুক্ত জীবন বানাইয়া আমার মাওলার খাঁটি পাগল হইয়া ওই কবরে যাওয়ার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন।